নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করব ডিম পটলের ডালনা। এই রেসিপিটা গরম গরম ভাত বা রুটির সাথে খুবই ভালো লাগে। চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে ডিমগুলোকে এইভাবে কাট করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব একটু নুন, হলুদ। ডিমগুলোকে মাখিয়ে নেব। এখানে আমি আলু আর পটল কেটে নিয়েছি। পটলগুলো যেহেতু লম্বা লম্বা রেখেছি, আলুগুলোকেও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার একটা মশলা করব। মিক্সিং জারের মধ্যে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে এবার এইগুলোকে খুব ভালো করে পেস্ট করে নেব। এবার কড়াতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম হলে ডিমগুলোকে ভেজে নেব। ডিমগুলোকে কিন্তু একটু লাল লাল করে ভাজবো। এবার ডিমগুলো তুলে নেব। ওই তেলের মধ্যে পটলগুলো ভেজে নেব। এবার পটলের মধ্যে নুন দিয়ে খুব ভালো করে ঢাকা দিয়ে লাল করে ভেজে নেব। এবার পটলগুলো তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আলুগুলো ভেজে নেব।
এবার তেলের মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি আর একটু গোটা জিরে দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে এর মধ্যে অ্যাড করে দেব বেটে রাখা মশলাটা। এবার এই মশলাটা ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না এর মধ্যে থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে, ততক্ষণ খুব ভালো করে কষাতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। মশলাগুলো দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আস্তে আস্তে মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার ভেজে রাখা আলু আর পটলগুলো অ্যাড করে দেব। আলু আর পটলগুলো দিয়ে আবারও কিছুক্ষণ খুব ভালো করে কষিয়ে নেব। একটু জল দিয়ে ভালো করে কষিয়ে ঢাকা দিয়ে দেব যাতে সবজিগুলো নরম হয়ে যায় আর মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করে। এবার ভেজে রাখা ডিমগুলো অ্যাড করে দিচ্ছি। ডিমগুলো দিয়ে মশলার সাথে কষিয়ে নেব। এবার সামান্য একটু চিনি দিলাম।
এবার দেব অল্প একটু জল, ভালো করে মিশিয়ে নিয়ে ঝোলটাকে একটু ফুটতে দেব। এবার দু চারটে কাঁচা লঙ্কা অ্যাড করে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে ভালো করে ফুটতে দেব। তিন মিনিট ভালো করে ফুটিয়ে নিয়ে নামানোর আগে উপর থেকে শাহি গরম মশলা ছড়িয়ে দিয়ে নামিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেছে ডিম পটলের ডালনা। রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট করার অনুরোধ রইল। যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো সবাইকে টাটা।